যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan Dimitri Petratos এবং টম আলড্রেডকে ধরে রাখলো কেন? বিষয়টা হচ্ছে mohunbagan টীম ম্যানেজমেন্ট এখন একটা ট্রান্সফার ব্যান্ডের মধ্যে আছে। mohunbagan টীম ম্যানেজমেন্টের বিভিন্ন ধরনের একটা সমস্যা রয়েছে, কিন্তু এইগুলো কিন্তু মেইন কারণ নয়। মেইন কারণ হচ্ছে mohunbagan এই বছর যে রেজাল্টটা পেয়েছে টম আলড্রেড এবং mohunbagan এর পুরো টিমের কাছ থেকে, দিমিত্রিয়াসও কিন্তু এই বছর কিছু কিছু ম্যাচে ভালো পারফরমেন্স করেছে। হয়তো দিমিত্রিয়াস গোল করতে পারেনি সেইভাবে, কিন্তু পারফরমেন্সের দিক থেকে যদি দেখা যায় দিমিত্রিয়াস খুব একটা খারাপ football খেলেনি। সব দিক বিচার করে mohunbagan এর সঙ্গে দিমিত্রিয়াস পেট্রাটসের আরও একটা বছর কন্ট্রাক্ট ছিল। mohunbagan টীম ম্যানেজমেন্ট এ বছরটা কিন্তু তারা অসাধারণ football খেলার দরুনই এই প্লেয়ারগুলোকে ধরে রাখার চেষ্টা করেছে এবং mohunbagan টীম ম্যানেজমেন্টের যেসব কিছু কিছু জায়গায় প্রবলেম আছে সেইগুলোকে সলভ করার দিকে কিন্তু টিম ম্যানেজমেন্ট বেশি করে নজর দিচ্ছে। এবং আমরা দীর্ঘদিন ধরে দেখতে পাচ্ছি mohunbagan টীম ম্যানেজমেন্ট কোনো প্লেয়ারকে কিন্তু সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসে না, সেই প্লেয়ারটার সঙ্গে একটা দীর্ঘ সময় কনভারসেশন হয়। এই বছর যদি যেসব প্লেয়ারকে টার্গেট করেছে mohunbagan, সেই সব প্লেয়ারকে যখন আনতে পারলো না, এই প্লেয়ারগুলোই কিন্তু আগামী বছর আসার প্রবল সম্ভাবনা আছে। সে স্পেনে খেলা ডিফেন্ডার হতে পারে, এছাড়া জ্যাকসন আরভাইন হতে পারে, এই সব প্লেয়াররা কিন্তু আসবে mohunbagan এ। এই মুহূর্তে হয়তো আসলো না, কিন্তু এক দু বছরের মধ্যে এই প্লেয়ারগুলোকে mohunbagan ঠিক নিয়ে আসবে। তার মূলত কারণ হচ্ছে mohunbagan টীম ম্যানেজমেন্ট যে জিনিসটা করে, প্লেয়ারের সঙ্গে একখানা ভালো সম্পর্ক গড়ে তোলে, তারপরে কিন্তু প্লেয়ারকে তাদের দলে নিয়ে আসে। এবারে mohunbagan টীম ম্যানেজমেন্ট যে জিনিসটার ওপর নজর দিচ্ছে সেটা হচ্ছে সেন্টার ব্যাকের ওপর। আনোয়ার আলী চলে যাওয়াটা mohunbagan এর কাছে একটা সেটব্যাক ছিল। আনোয়ার আলী রিপ্লেসমেন্ট প্লেয়ার mohunbagan আগামী বছর আনতে পারেনি। তার কারণ হচ্ছে একদম আনোয়ার আলীর কেসটা লাস্ট মুহূর্তে গিয়ে আনোয়ার আলী mohunbagan ছেড়ে eastbengal এ চলে যায়। সেই মুহূর্তে ভালো একখানা সেন্টার ব্যাক আনা কিন্তু মোহনবাগানের পক্ষে সম্ভব হয়নি। কিন্তু এই বছর mohunbagan মেহতাব সিংকে আনার বিষয় কিন্তু প্রায় অনেক দূর এগিয়ে গেছে। তারা অবশ্যই এই মেহতাব সিংকে তাদের দলে আনার জন্য প্রায় একদম কনফার্মের দিকে যাচ্ছে। আশা করব যে কিছুদিনের মধ্যেই মেহতাব সিং মোহনবাগানের হয়ে তার জার্সি কিন্তু নেবে এবং mohunbagan টীমের হয়ে কিন্তু খেলবে। আরেকটা বিষয় হচ্ছে mohunbagan team management right back পজিশনেও কিন্তু একখানা ভালো রাইট ব্যাক খুঁজছিল। সেই জায়গায় রোশন সিংয়ের সঙ্গে কিন্তু মোহনবাগানের একটা কথোপকথন হয়েছে। রোশন সিংয়ের সঙ্গে যে কথোপকথনে সেখানে রোশন সিংয়ের পার্সোনাল টার্ম যেটা আছে সেটা প্রায় কনফার্মের দিকে ছিল, কিন্তু রোশন সিং যেহেতু বেঙ্গালুরুর সঙ্গে কন্ট্রাক্টেড আছে সেই জন্য কিন্তু বেঙ্গালুরু এই রোশন সিংকে ছাড়তে অস্বীকার করে এবং এই রোশন সিং হয়তো এই মুহূর্তে মোহনবাগানে নাও আসতে পারে, কিন্তু রোশন সিং একদিন এই প্লেয়ারটা মোহনবাগানে আসবে। কারণ mohunbagan একখানা ভালো রাইট ব্যাকের খোঁজ করছে, সেটা ইয়াংগেস্ট রাইট ব্যাক হতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমানে আশিস রায় আছে, এছাড়া মোহনবাগানের কাছে সৌরভ ভানুওয়ালা, এছাড়া দীপেন্দু বিশ্বাসের মতো প্লেয়ার আছে যারা অল্টারনেটিভ সেন্টার ব্যাক এবং রাইট ব্যাক পজিশানটায় কখনো কখনো খেলিয়ে থাকে mohunbagan টীম ম্যানেজমেন্ট। সেখানে মলিনা হতে পারে বা মোহনবাগানের সহকারী কোচ যেই কোচিংয়ের দায়িত্বে থাকুক না কেন সে কিন্তু খেলিয়ে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের কাছে রাইট ব্যাকে অপশান আছে, তাই mohunbagan টীম ম্যানেজমেন্ট রোশন সিংকে নেওয়ার বিষয় একদমই ফুল ফ্লেজে ঝাঁপায়নি, সেই জন্যই কিন্তু রোশন সিং এখনও অবধি মোহনবাগানে আসতে পারেনি। বাদবাকি যদি দেখা যায় mohunbagan একখানা কিন্তু অ্যাটাকিং মাইন্ডেড মিডফিল্ডার চাইছে, যে কিনা ওপরে উঠে গিয়ে গোল করতে পারবে এবং কিছু ভালো পারফরমেন্স করে দলকে সাহায্য করবে এবং অ্যাসিস্ট করা থেকে শুরু করে বল ক্রিয়েট করা থেকে শুরু করে এই জিনিসগুলো তার মূলত রোল থাকবে। সেই ধরনের একখানা অ্যাটাকিং মাইন্ডেড মিডফিল্ডার চাইছে এবং সেই প্লেয়ারটাকে আনার বিষয় কিন্তু mohunbagan অনেক দূর কাজ করছে এবং বড় বড় প্লেয়ারের সঙ্গে কিন্তু কথা বলছে। এই ধরনের প্লেয়ারকে আনার জন্য mohunbagan মুখিয়ে আছে। স্পেনের হতে পারে বা কোনো ইউরোপিয়ানের বড় ক্লাবের একটা প্লেয়ার হতে পারে। এই ধরনেরই কিন্তু প্লেয়ার mohunbagan আনবে। এই প্লেয়ারটা আসার চান্স নাইনটি নাইন পার্সেন্ট থাকবে, যে কিনা অ্যাটাকিং মাইন্ডেড মিডফিল্ডার হবে। বাদবাকি যদি দেখা যায় mohunbagan টীম অত্যন্ত সাজানো গোছানো আছে। জেসান কামিংস কত বড় প্লেয়ার সেটা আমরা দেখেছি যে জেসান কামিংসের ফার্স্ট টাচ ফিনিশিং অত্যন্ত ভালো। দুটো isl সে খেলেছে, দুবারই কিন্তু isl শিল্ড জিতেছে। পরের বছর যদি isl শিল্ডটা যে জিততে পারে তাহলে কিন্তু তিনখানা isl শিল্ড জেতার মালিক হয়ে যাবে এই জেসান কামিংস। অন্যদিকে যদি দেখা যায় দিমিত্রিয়াস পেট্রাটস তিন বছর mohunbagan এর হয়ে খেলেছে, সে কিন্তু তিন বছরে অলরেডি চারখানা isl ট্রফি জিতে গেছে, দুটো isl কাপ আর দুখানা কিন্তু isl শিল্ড। তার মানে বোঝা যাচ্ছে যে এই দিমিত্রিয়াস পেট্রাটস mohunbagan এর জন্য কত ভালো পারফরমেন্স যেমন করেছে, তার সাথে সাথে এই দিমিত্রিয়াস পেট্রাটস mohunbagan এর জন্য কিন্তু একটা লাকি প্লেয়ার। mohunbagan আগেও ভালো দল বানাচ্ছিল কিন্তু জিততে পারছিল না। যখন দিমিত্রিয়াস পেট্রাটস এলো তখন অনেক সমালোচনার মুখে পড়তে হয়েছিল এই প্লেয়ারটাকে, কারণ এই প্লেয়ারটা মূলত একটা ফলস নাইন প্লেয়ার। এই প্লেয়ারটা গোল করতে পারবে কি না সমর্থকদের মধ্যে কিন্তু একখানা বিশাল দ্বন্দ্ব তৈরি হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে দিমিত্রিয়াস পেট্রাটস অসাধারণ football খেলে mohunbagan কে ফার্স্ট isl কাপটা কিন্তু জিতিয়েছিল। তারপরের দু বছর back to back I S L shield জিতলো এবং এই বছর তো isl কাপটাও জিতলো। তার মানে বোঝা যাচ্ছে যে এই দিমিত্রিয়াস পেট্রাটস অত্যন্ত একটা প্রতিভাবান প্লেয়ার এবং mohunbagan এর হয়ে তার যে অ্যাচিভমেন্ট এটাকে কখনোই ছোট করে দেখার নয়। সেই জায়গায় দাঁড়িয়ে দিমিত্রিয়াস পেট্রাটসকে ধরে রাখাটা mohunbagan এর একটা খুবই ভালো কাজ হিসেবে কিন্তু অনেকেই মনে করছে। এবং তার সাথে সাথে যে জিনিসটার ওপর mohunbagan কাজ করতে চায়, যেসব ইয়াং প্লেয়ার আছে সেই সব প্লেয়ারকে কিন্তু এইবারের isl এ একটু গেম টাইম দিতে চাইছে। তার মূলত কারণ হচ্ছে এই সব প্লেয়ারগুলোকে তৈরি করে নিলে mohunbagan টীম ম্যানেজমেন্টে যে জিনিসটা হবে, যে বিগত চার পাঁচ বছর mohunbagan এর যে প্লেয়ার সমস্যা, সেই সমস্যাটা পুরোপুরি কিন্তু মিটে যাবে। কারণ সালাউদ্দিন বলতে পারেন, এছাড়া সৌরভ ভানওয়ালা মিডফিল্ড পজিশানে যেসব প্লেয়াররা খেলছে তারা কিন্তু অত্যন্ত যোগ্য প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে এই সব প্লেয়ারদেরকে যদি একটু বেশি চান্স দেওয়া যায় তাহলে কিন্তু mohunbagan এর যে আগামী দিনে প্লেয়ার নিয়ে একটা যে সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু পুরোপুরি মিটে যাবে। এছাড়া সোহেল আহমেদ ভাট যে পারফরমেন্সটা এই সুপার কাপে করলো সেটা দেখে বোঝাই যাচ্ছে যে মোহনবাগানের রিজার্ভ টিম কিন্তু অত্যন্ত শক্তিশালী, যে কোনো বড় দলকে হারানোর ক্ষমতা রাখে। তাই সব কিছু বিচার করে এটাই বোঝা যাচ্ছে যে mohunbagan টীম ম্যানেজমেন্ট এই বছরটা পুরোপুরি রিজার্ভ টিমকে একটা কমপ্লিট দলে পরিণত করতে চাইছে এবং তার সাথে সাথে mohunbagan টীম কিন্তু আগামী কিছু বছরের জন্য নিজেদের দলকে শক্তিশালীর সাথে সাথে ভালো কিছু প্লেয়ার আনারও কিন্তু প্রসেস শুরু করে দিয়েছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।